Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত। আমি সুমিত স্যার, আরো একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এবং গতকাল W B S S C group C group ডির সিলেবাস পরিবর্তনের নোটিশ কিন্তু জারি করে দিয়েছে কমিশন। অর্থাৎ এতদিন পর তারা অফিসিয়ালি ভাবে নোটিশ জারি করে জানাচ্ছে যে কি কি নতুন সাবজেক্ট তোমাদের মধ্যে যুক্ত হচ্ছে। মানে হাতে আর বাকি আছে দেড় মাস, দেড় মাস আগে কমিশনের টনক নড়েছে এবং তারা পাবলিশ করতে করেছে যে তাদের সিলেবাস কি। তো কিছু করার নেই, সরকারের নির্দেশ আমাদের মানতে হবে, আমাদের কমিশনের নির্দেশ মুখ বুজেই মানতে হবে এবং এখন থেকেই তোমাদের প্রস্তুতিও শুরু করতে হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সম্পূর্ণ দেখিয়ে দেবো গতকালের নোটিশে কি জারি করা হয়েছে এবং সেই নোটিশের একটা পার্ট এখন তুমি কিন্তু সাইটে গেলে দেখতে পাবে না। তো কি ঘটলো ঘটনাটা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই যারা যারা এই ভিডিওটি দেখছি বা যারা যারা আপকামিং সামনে ডাব্লিউবিএসএসসি এর গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা দিতে চাইছি, ফর্ম ফিল আপ করেছি, তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখতে থাকো। তো দেখো, আমি অফিসিয়াল নোটিশে চলে আসি। অফিসিয়াল নোটিশ আমি গতকালই তোমাদের তোমাদের বলে দিয়েছিলাম একটা ছোট্ট শর্টস করে, আজকে ডিটেলস বলবো বলেছি, তার জন্য শোটা নিয়ে এসেছি। সেখানে পরিষ্কার দেখতে পাচ্ছ কবে আঠেরো এগারো দু হাজার পঁচিশে কি বলছে, this is to notify for all concern that the syllabus for the post of group C, মানে clerical post written examination, and syllabus for post group D written examination in the first state level selection test দু হাজার পঁচিশ are hereby published today in the website of West Bengal Central School Service Commission. ঠিক আছে, অর্থাৎ West Bengal S S C dot com এই ওয়েবসাইটে গেলে তোমরা এই নোটিশটা প্রথমেই দেখতে পাবে। কি কি পরিবর্তন হলো, আগে কি ছিল আগে সেটা বুঝি। ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি তে আমাদের ষাট নম্বরে লিখিত পরীক্ষা ছিল, আর এই ষাট নম্বরের মধ্যে পনেরো নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স এর ছিল, পনেরো নম্বর স্ট্যাটিক জিকে থেকে ছিল, ঠিক আছে, পনেরো নম্বর ম্যাথ থেকে ছিল, পনেরো নম্বর ইংলিশ থেকে ছিল। ক্লিয়ার? এবার নতুন সিলেবাসে কি চেঞ্জ হলো দেখে নাও। এবার নতুন সিলেবাসে জেনারেল অ্যাওয়ারনেস, অর্থাৎ এর মধ্যে তোমার সবকিছু থাকবে, কি কি তাও বলে দিয়েছে। ইন্ডিয়ান হিস্ট্রি প্রথমেই রাখা হয়েছে অ্যান্ড জিওগ্রাফি, প্রথমেই বলা রয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি। আমাদের রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, আমাদের রয়েছে N E P at school level and school level education in West Bengal, মানে তোমার এডুকেশন যে প্ল্যানিং সেই কমিশন বা আমাদের যে পলিসি আছে সেগুলো সম্পর্কে বলা হয়েছে। General awareness rules and regulation, আমাদের কি রয়েছে elementary knowledge about traditional and temporary popular culture of India. আমাদের সিলেবাসে রয়েছে বেসিক কম্পিউটার নলেজ। মনে আছে কেন আমরা কম্পিউটার ব্যাচটা তোমাদের ফ্রিতে দিয়েছিলাম, মনে আছে তো? এর জন্যই। এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস, এখন সোমবার, বুধবার, শুক্রবার আমি সন্ধে সাতটার সময় তোমাদের ইভিএস কাম সায়েন্সের ওপরে একটি শর্টস দিচ্ছি, যেখানে আমি ছটা করে কোশ্চেন তোমাদের সামনে নিয়ে আসছি। তোমরা দেখছো কেন আমি ইভিএস যুক্ত করেছি। এই সিলেবাস আসার বহু আগে থেকে, প্রায় দু সপ্তাহ হয়ে গেল, আমি তোমাদের কিন্তু ইভিএস পড়ানো শুরু করে দিয়েছি সোমবার, বুধবার, শুক্রবার সন্ধ্যা সাতটায়। কেন বুঝতে পারলে? এবার দেখো কি আছে, কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, খুব তাড়াতাড়ি আমি তোমাদের কাছে নিয়ে আসবো এটা। স্পোর্টস, আর কি আছে, innovation of innovation and innovation in science, সায়েন্সের কি ইনোভেশন হলো। সুতরাং এই যে চ্যাপ্টারটা বলা হলো দশটা সিলেবাস, দশটা টপিক, এই দশটা টপিকের ওপরে কুড়ি নম্বরের প্রশ্ন তোমার থাকবে। ক্লিয়ার? এবার আসি জেনারেল ইংলিশ। আগে ইংলিশে আমাদের পনেরো নম্বর ছিল, এবার ইংলিশের নাম্বার কিন্তু কমিয়ে সেটা দশ নম্বরে নিয়ে আসা হয়েছে। কি কি আছে? প্রিপোজিশন রয়েছে, সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল রয়েছে, সিনোনেম অ্যান্টোনিমস রয়েছে, ভোকাবুলারি, স্পেলিং চেক আর সেন্টেন্স স্ট্রাকচার। এই পাঁচটার উপরে তোমার থাকবে প্রশ্ন, যেটা দশ নম্বর তোমাকে দেওয়া হচ্ছে। ক্লিয়ার? চলো চলে আসি পরেরটা কি আছে, রিজনিং। এই যে এটা নতুন যুক্ত করা হলো, অর্থাৎ অ্যারিথমেটিকে আমাদের পনেরো নম্বর বাড়িয়ে সেটা কুড়ি নম্বর করা হলো, জিকের তিরিশ নম্বর কমিয়ে সেটাকে কুড়ি নম্বর করা হলো, বাকি যে কুড়ি নম্বর থাকে সেটাকে সেপারেটলি ভাগ করা হলো ইংলিশ থেকে দশ এবং রিজনিং থেকে দশ। রিজনিং মানে হচ্ছে কি? রিজনিং মানে হচ্ছে জিআই, মেন্টাল এবিলিটি টেস্ট, অর্থাৎ তোমার বুদ্ধির পরিচয়। আর এর জন্য এখানে টোটাল আমাদের পাঁচটা টপিক দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই পাঁচটা টপিকের ওপরে তোমার আমাদের কোশ্চেন আসবে, একদম পরিষ্কার রয়েছে, পাজেল রয়েছে, ম্যাচিং রয়েছে, ট্রু অ্যান্ড ফলস এটার উপরে রয়েছে, classification of similar word out of four option, একদম মানে ও মানে অড ওয়ান আউট, মানে কোনটা অড সেটা তুমি বার করে দিচ্ছ, এটা এটা বুদ্ধির পরিচয়। এবং তার সঙ্গে সঙ্গে সিকোয়েন্স রয়েছে এবং পিক্টোরিয়াল সিরিজ এটা কিন্তু রয়েছে। সুতরাং টোটাল পাঁচটা টপিক এখানে যুক্ত করা হয়েছে, চিন্তা করার কোনো দরকার নেই। আমরা যদি কমিশন দেড় মাসের জন্য তোমাদের এই টাস্ক দেয়, আমরা বলছি দেড় মাসের মধ্যে আমরা তোমাকে এই পুরোটা করাবো। এবং আমাদের যারা যারা আগে ব্যাচে ভর্তি হয়েছে এবং এখনো যারা ব্যাচে পড়ছে তাদের জন্য বলি চিন্তা করবে না, তোমাদের সিলেবাস যখন চেঞ্জ হয়েছে তোমাদের এই এক্সট্রা ক্লাস প্রত্যেকটি ব্যাচে চলে যাবে। সুতরাং আলাদা কোথাও ভর্তি হতে হবে না, দুশ্চিন্তা করতে হবে না। আমরা প্রত্যেকটা ব্যাচের সঙ্গে এই ক্লাসটা মার্চ করে দিচ্ছি, তোমরা সকলে দেখে নিতে পারবে, ঠিক আছে? তাই প্রিভিয়াস যে ব্যাচে যারা ভর্তি হয়েছো বা এখন যারা ব্যাচে ভর্তি হয়েছো তাদের বলে রাখি, আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলিতে তোমরা ভর্তি হয়েছো, সুতরাং চিন্তা নেই, প্রত্যেকটা ক্লাস তোমাদের সঙ্গে অ্যাড হয়ে যাচ্ছে। কবে অ্যাড হবে আমি মানে আজকেই তোমাদের কিন্তু আমি জানিয়ে দেবো, ঠিক আছে, যে কোন কোন দিন এই ব্যাচের সঙ্গে এই তোমার রিজনিংটা যুক্ত হচ্ছে। চিন্তা করার দরকার নেই, পড়াশোনা করো, আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলিতে ভর্তি হচ্ছে, একবার চিন্তা করে রাখবে।
অ্যারিথমেটিক কুড়ি নম্বরের অ্যারিথমেটিক করা হয়েছে, পনেরো থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে। কি কি আছে? এলসিএম, এনসিএম রয়েছে, H C M, simplification, ratio and proportion, times and work, times and distance, average, percentage, profit and loss, fraction, আর রয়েছে সিম্পল ইন্টারেস্ট। মনে আছে আমি ইম্পর্টেন্ট টপিক এনেছিলাম, সেখানে দেখো এইগুলো সব কটা ছিল তোমাদের, সব কটা আমি বলেছিলাম যে এইগুলো সব কটা তোমাদের পড়তে হবে, কোনগুলো ইম্পর্টেন্ট। তাহলে বুঝতে পারলে গ্রুপ সি তে সিলেবাস চেঞ্জ হয়ে গেল। তাহলে কি কি সিলেবাস দাঁড়ালো? জিকের থেকে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পুরোপুরি পড়তে হচ্ছে না, ট্র্যাডিশনাল জিকের ওপরে জোর দেওয়া হয়েছে, সেখানে কুড়ি নম্বরে রয়েছে। আর কি রয়েছে? অ্যারিথমেটিক অঙ্ক কুড়ি নম্বরে রয়েছে। ইংলিশের নাম্বার দশ করা হয়েছে, নতুন সাবজেক্ট রিজনিং এ দশ যুক্ত করা হয়েছে। বোঝা গেল? এবার আসি গ্রুপ ডি। গ্রুপ ডির যখনই এই লিস্টটা আউট হয়েছে তারপরেই কিন্তু এটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেখানে পরিষ্কার লেখা রয়েছে ফুল মার্কস হচ্ছে চল্লিশ, কিন্তু তারা যে মার্কস রিভিশন করেছে সেখানে পঞ্চাশে গিয়ে দাঁড়িয়েছে। তার জন্য এই নোটিশটা এখন তোমরা সাইটে গেলে দেখতে পাবে না। তবে তোমরা এইটুক নিশ্চিত যে এখানে নাম্বার সিস্টেমটা আলাদা হলেও এখানে যা যা দেওয়া হয়েছে সবকিছু তোমাদের ইনক্লুড হবে। কি কি হবে? জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে ইন্ডিয়ান হিস্ট্রি সবার প্রথমে লেখা রয়েছে, geography, Indian constitution, elementary knowledge about the international and তোমার কন্টেম্পোরারি পপুলার ওয়েস্ট বেঙ্গলের বিষয় নিয়ে, স্পোর্টস আর এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি। মানে গ্রুপ সি ডিতে কম্পিউটার ছিল না, এবার গ্রুপ ডিতে কম্পিউটার নলেজ অর্থাৎ কম্পিউটার রিলেটেড কোশ্চেনও এখানে কিন্তু দেওয়া হবে, পরিষ্কার বলা হয়েছে। রিজনিং তোমার এখানে কিন্তু যুক্ত হচ্ছে, এবং রিজনিং এ কি হচ্ছে, স্কোয়ার মানে একদম এইট লেভেলের যে চিন্তা ভাবনা থেকে আসে, true and false, matching, blood relation, ঠিক আছে, odd number out, odd one out. সুতরাং এখানে চিন্তা করার কিচ্ছু নেই। রিজনিং এর সব থেকে সোজা পার্ট তোমাদের এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমরা দেখবে, বুঝবে, গোল করবে, আর কিচ্ছু তোমাদের কাজ নেই। সত্যি সোজা চ্যাপ্টার আমি বলছি। সুতরাং যারা গ্রুপ ডিতে ভর্তি হয়েছিল আমাদের কাছে, এই রিজনিং তোমাদের কাছে অ্যাড হয়ে যাবে, কোনো চিন্তা নেই। এছাড়া তোমাদের আর কি দিয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস। জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে ম্যাথ, ম্যাথের নাম্বারটা দেখবে না, নাম্বার কিন্তু চেঞ্জ হবে। এখানে অ্যাভারেজ, পার্সেন্টেজ, এলসিএম, এনসিএম মানে লসাগু গসাগু, রেশিও অ্যান্ড প্রপোর্শন আর সিম্পল ইন্টারেস্ট, ঠিক আছে। এই পাঁচটা টপিকের উপরে তোমাদের প্রশ্ন হবে। সুতরাং তোমাদের যুক্ত হলো কি কি, এক হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস মানে অঙ্ক একটা রইলো, একটা জিআই রইলো, ঠিক আছে, এবং আরেকটা রইলো কি, আরেকটা রইলো তোমার জিকে। তাহলে জিকে, অঙ্ক আর হচ্ছে তোমার জিআই এখানে কিন্তু যুক্ত করা হলো, ঠিক আছে, দেখতে পেরেছো? ঠিক আছে, এখানে কিন্তু ইংলিশ নেই, এখানে কিন্তু ইংলিশ নেই, বারবার বলছি জিআই মানে জিকে, রিজনিং মানে হচ্ছে জিআই এবং তার সঙ্গে হচ্ছে ম্যাথ, এই তিনটেকে কিন্তু তোমাদের এখানে যুক্ত করা হয়েছে। সুতরাং হাতে যে কয়দিন সময় পাচ্ছ এই কয়দিন অন্তত ভালো করে পড়াশোনা করো, ভরসা রাখো, আমরা প্রত্যেকটা জায়গা তোমাকে কভার করিয়ে দেবো। এবং শুধু তাই নয়, রিজনিং এর যা পার্ট দেওয়া হয়েছে সেটা সব থেকে সোজা রিজনিং, তো চিন্তা কিছু নয়।
যারা ব্যাচে আমাদের ভর্তি হয়েছে, আবারও বলছি, তোমাদের এই রিজনিং ক্লাস যুক্ত হয়ে যাবে, তোমরা দেখে নিতে পারবে, শিখে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আর যারা এখনো ভর্তি হওনি, যারা ভাবছো বাইরে থেকে বই কিনে পড়াশোনা করবে, তাদের উদ্দেশ্যে বলছি, বইতে রিজনিং তুমি কিন্তু পাবে না, কারণ বই রাতারাতি চেঞ্জ করা সম্ভব নয়। তাই চিন্তা ছাড়ো, এই যে দেড় মাস সময় হাতে বাকি আছে, দেড় মাসে ব্যাচে ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। আর এই যে ব্যাচটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে চব্বিশ তারিখ থেকে, মানে আজকে হয়ে গেল উনিশ তারিখ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চার দিন পর থেকে ব্যাচটার ক্লাস শুরু হচ্ছে, যেখানে তোমরা রিজনিং ক্লাস পেয়ে যাবে, live class, recorded video, mock test, P D F সবকিছু এই ব্যাচের মধ্যে ইনক্লুড আছে। প্রত্যেকজন স্যার ম্যাডাম তাদের ইন্ডিভিজুয়াল সাবজেক্ট এখানে তারা পড়াবেন, সাজেস্টিভ ওয়েতে পড়াবেন, যাতে পরীক্ষায় তোমরা কোশ্চেন কমন পেয়ে যাও। মনে রাখতে হবে, এই যে তোমরা পড়াশোনা করছো কিসের জন্য, যাতে পরীক্ষায় কমন পাও। এই ব্যাচে তোমরা কমন পাবে, কোনো চিন্তা নেই, আমি বলছি। এবং যারা এই ব্যাচে ভর্তি হচ্ছ তাদের জন্য টাইপ মাস্টার্স এর কোর্স ফ্রিতে রয়েছে, একটা কম্পিউটার ফান্ডামেন্টালের কোর্স কেন দিয়েছিলাম মনে আছে, যেটা অন্য কোথাও দেয়নি, কোনো ইনস্টিটিউট দেয়নি, আমরা দিয়েছিলাম, কারণ এইখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে বলে। ঠিক আছে, এবার বুঝতে পারছো তো? তাহলে এই যে ব্যাচটা, এই কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স ফ্রিতে রয়েছে তোমার কাছে, একটি স্মার্ট স্টাডির ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে, দশ হাজার এমসিকিউ এর কোশ্চেন, সাত হাজার নয়, দশ হাজার এমসিকিউ এর কোশ্চেন ইবুক তোমাদের ফ্রিতে দেওয়া হয়েছে, এবং একশো পঁচানব্বইটা টোটাল মক টেস্ট তোমাদের ফ্রিতে দেওয়া রয়েছে। পড়াশোনা করো, দেড় মাস আর কোথাও টাকাবে না। আর এই ব্যাচটা তোমরা কত দামে পাবে, কুপন কোডটা লিখে নাও, কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট। কত দাম? মাত্র এক হাজার আটত্রিশ টাকা পড়বে এই ব্যাচটার টোটাল প্রাইস। তাহলেই তোমরা এই ব্যাচটা সবকিছু কিন্তু পেয়ে যাবে। যারা ভর্তি হতে চাইছো কল করো না আমার নাম্বারে, নাম্বার লেখো eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে অবশ্যই কল করে নাও এই ব্যাচে ভর্তি হতে। চার দিন পর এই ব্যাচের লাইভ ক্লাস কিন্তু শুরু হচ্ছে, তাই প্রথম দিন থেকে শুরু করো ক্লাস, না হলে কিন্তু পিছিয়ে যাবে। ঠিক আছে? আর যারা ভাববে আমি নিজে ভর্তি হব, তারা কি করবে, প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো। তুমি যে মোবাইলে ক্লাস করবে সেই মোবাইলে তুমি প্লে স্টোরে যাও, সেখানে টাইপ করে লেখো Adda two four seven exam preparation. এই অ্যাপটাকে আগে প্রথমে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করো। ওপেন করার পর তুমি কি করবে, সিলেক্ট your exam, মানে তোমার ফোন নাম্বার দেবে আগে, তারপরে নাম দেবে। নাম, ফোন নাম্বার রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর সিলেক্ট your এক্সামের ঘরে স্টেট এক্সাম অপশানে ক্লিক করবে। তারপরে কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবে, ঠিক আছে। তারপরে ফোনের ভাষা চুজ করবে, বাংলা নেবে না ইংলিশ নেবে, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি নিয়ে নেবে।
নেওয়া হলে দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হবে, যার এক পাশে হোম আরেক পাশে স্টোর অপশন আছে। তোমাকে কি করতে হবে, এই যে স্টোর অপশনটা দেখছো বা দোকান, এই অপশনে ক্লিক করতে হবে। তারপরে find product by exam, view all, এই ভিউ অল লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করলেই তোমরা দেখছো ডাব্লিউবিএসএসসি লেখা রয়েছে। এবার তোমাকে এই ডাব্লিউবিএসএসসি লোগোতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখতে পাবে ডাব্লিউবিএসএসসি ব্যাচটা, ব্যাচের ছবি বা লেখাতে ক্লিক করো, ব্যাচের ভেতরে তুমি যেতে পারবে। লেখাতে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করলে আমি দেখলাম ব্যাচের ভেতরে গেলাম, সেখানে এনওভি টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড লেখা আছে। এই সবুজ রঙের বক্সে তোমাকে ক্লিক করতে হবে। এই যখনই তুমি ক্লিক করবে দেখবে নেক্সট পেজ খুলবে, সেখানে দেখো কি আছে, এন্টার কুপন কোড, সেখানে তোমাকে লিখতে হবে ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর এই যে পাশের যে অ্যাপ্লাই বাটনটা দেখছো সেখানে তোমাকে ক্লিক করতে হবে। তাহলে তুমি দেখতে পাবে ব্যাচের দাম কিন্তু কমে গেছে। কত কমেছে? এক হাজার বাহান্ন। এবার শেষ হয়নি, এই যে ইউজ কয়েন দেখতে পাচ্ছ সেই বক্সটাতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই ব্যাচের দাম হয়ে যাবে মাত্র এক হাজার আটত্রিশ টাকা। দেখতে পাচ্ছ এক হাজার আটত্রিশ হয়েছে। এবার বাই নাও অপশনে ক্লিক করে তোমাকে ইউপিআই, তোমার যদি ওই ফোনেই ফোন পে বা গুগল পে থাকে তাহলে সরাসরি তুমি বাই নাওতে ক্লিক করে ইউপিআই তে চুজ করে নেবে, এই যে বটনে ক্লিক করে ডিরেক্ট পেমেন্ট করে দেবে। আর যদি তোমার নিজের ফোনে ইউপিআই না থাকে, যদি অন্য কেউ তোমার হয়ে পেমেন্ট করে, তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বার এই জায়গাটাতে লিখতে হবে। যেই তুমি পে নাওতে ক্লিক করলে দেখবে এরকম একটা বক্স খুলবে, যদি তোমার ফোনে ইউপিআই না থাকে। এই জায়গায় যিনি পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি আর ফোন নাম্বার লিখে এই যে কন্টিনিউ অপশনে ক্লিক করলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে কিন্তু আড্ডা টোয়েন্টি ফোর সেভেন থেকে একটা মেসেজ যাবে। সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তার মোবাইল থেকে টাকা কেটে যাবে এবং তোমার মোবাইলে একটা কংগ্রাচুলেশন মেসেজ আসবে। এই হচ্ছে প্রসেস। যদি এই প্রসেসটা তোমার কাছে বোঝা না হয়ে থাকে, তুমি যদি ভর্তি হতে চাও নির্দ্বিধায় আমাকে ফোন করো, number eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে। ঠিক আছে? তো চিন্তার কোনো কারণ নেই, পড়াশোনা করো, আমরা আছি পাশে, কোনো চাপ নেই। ঠিক আছে? আর যারা যারা ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং যারা যারা এখনো ফ্রি ক্লাসে জয়েন করোনি তারা অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট হাই লিখে পাঠাও, গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে, সেই লিঙ্কে জয়েন থাকো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। অবশ্যই তোমরা গ্রুপটা জয়েন করে যেও। সোম থেকে শুক্রবার প্রত্যেকদিন কিন্তু ফ্রি ক্লাস চলছে। ধন্যবাদ প্রত্যেককে।